হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে জামাই ষষ্ঠী, আমাদের বাড়িতে কারা এসছে এবং জামাই ষষ্ঠী হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে ভালোবেসে পাশে থেকো। তো ফুল ভিডিওটা দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে বলো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এখানে আমার মেজো ননদ ওনার জামাইয়ের ফোঁটা দেবে। এগুলো জোগাড় আমি করেছি, দেখো কেমন হয়েছে। এই প্রথমবার জোগাড় করেছি, জানি না কেমন হয়েছে। তোমরা কমেন্ট করে বলবে কিন্তু কেমন হয়েছে এটা। ভালো থাকবে আর আমার সঙ্গে থাকবে।
কোন দিক দিয়ে এদিকে?
হাতে ফেলে দিয়ে
কিসের ফোঁটা? ও মা চন্দন,
চন্দন গয়রা কোথায় যাচ্ছে দেখো।
ও তো আমার মেজো করে থুয়ে গেছে মা। দই ফোঁটা দাও, দই একটু ফোঁটা দাও।
গালে দাও, গালে দাও।
গালে দেবো, পুরোটা নাও। না, এখন তো হলুদ মারে ছিটা ছিল।
হাঁপিয়ে গেছে সবাই।